মাদ্রাজিল আলিয়ার রুহানি সন্তানেরা হাজির হয়ে গেছে খানকা শরীফের মধ্যে। এই পর্যন্ত খানকা শরীফে বসে বসে কোরআন ও হাদিসের বয়ান করা হয়েছে, উলি আল্লাহদের জীবনী বলা হয়েছে। প্রভু গো, ভুল বেয়াদবি যদি হয়ে থাকে প্রভু তুমি মেহেরবানি করে মাফ করে দাও। পাগলদেরকে, আশেক গুলোকে নবী প্রেমিক, উলি প্রেমিক বানিয়ে রাখিও আল্লাহ। পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলিয়ার একটা রুহানি সন্তানকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কবুল আর মঞ্জুর করে দাও। উনি মাঠে ময়দানে দিনে রাত্রে 24 ঘন্টার মধ্যে মনে হয় 2-3 ঘন্টা ঘুমাই, খাওয়া দাওয়া অল্প করে। আল্লাহ তোমার এই বান্দারা অল্প ঘুমাই, কোরআনের আলোচনা মাঠে ময়দানে ছড়াই দিচ্ছে, হাদিস শরীফের বয়ান করতেছে নবীজি। আল্লাহ নবীজির জন্য জীবন জানমান করছে, কুরবান করে দিচ্ছে। আপদ বিপদ বালা মুসিবত, রাস্তাঘাটের যত শয়তানি আছে, অ্যাক্সিডেন্ট আছে, সকল রকমের বালা মুসিবত তাকে হেফাজত করবে আল্লাহ রব্বুল আলামিন। আসাদ ভাই তার ছেলেটার জন্য দোয়া চাইছে, সোহাগ মিয়া লিবিয়াতে আছে, ছেলেটাকে তুমি যে দেশে যাবে, যেখানে যাবে, ইটালিতে যাবে, তুমি সুমি সালামতে তার গন্তব্যে পৌঁছার একটা ব্যবস্থা করবা। আরমান ভাই দোয়া চাইছে, আমার ভাই কামাল উদ্দিন তাহিরি সাহেব আর আমার ভাইরা আছে, অনেকের জন্য দোয়া চাইছে। আমার নাম স্মরণ নাই, আমার নামগুলো খেয়াল নাই। আল্লাহ আমি ডাইরেক্ট ভাবে বলে যাই, আমার প্রত্যেকটা ভাই বোন যারা উপস্থিত হয়েছে, এখানে শত শত মানুষ হাজির হয়ে গেছে। আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দা বান্দির হাজিরা তুমি কবুল আর মঞ্জুর করে দাও, তাদের দরখাস্ত তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আজকে এই মাহফিল চাঁদের 11 তারিখে উসিলা করে আল্লাহ যে তবরুকের ব্যবস্থা করেছে, ওই তবরুকের মধ্যে তোমার রহমত বরকত তুমি দান করে দাও। আরমান ভাই আরেকটা আছে ইটালিতে যায়, ইটালির জন্য দোয়া চাইছে, আল্লাহ তুমি তাকে সহি সালামতে ইজ্জতের সহিত রাখিয়ে দাও। কার কি চাওয়া আছে, কার কি মনের বাসনা আছে, সব তোমার জানা আছে। আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দাদের মনের বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ যদি আমরা তরিকার কাজ সুন্দর সুষ্ঠুভাবে আল্লাহ আমরা করতে পারি, সেই তৌফিক তুমি দান করো।
আল্লাহ সঠিক পথে
এই পথে চললে তুমি খুশি হবে, তোমার হাবিব খুশি হবে, ওই পথে চলার তুমি তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ জামাল ভাই তাহিরি, আল্লাহ কামালউদ্দিন ভাই যারা আছে, আমার আরবি ভাই যারা আছে, সকলে যে যে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, গাড়ি ঘোড়া নিয়ে যানবাহন নিয়ে বিভিন্ন রাস্তাঘাটে চলাফেরা করে, তারা তুমি আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করিও। প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের মধ্যে রহমত বরকত দান করিও। ব্যবসা বাণিজ্যের ফাঁকে ফাঁকে, গাড়ি চালকের ফাঁকে ফাঁকে আল্লাহ যে যে কাজ করে, যে যে কর্ম করে, এর ফাঁকে ফাঁকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরণ বিনা আপত্তি নাই, মরণ বিনা দুঃখ নাই, মরণ বিনা কষ্ট নাই, কিন্তু মরণের সময় আমরা প্রত্যেকেই সবাই পড়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।